আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো বন্ধুরা অবশেষে ডক্টর জাকির নায়ক তার মুখস্থ বিদ্যা সম্পর্কে বলে দিলেন তাকে সবাই চেনে যে কম্পিউটার কারণ সে কোরআনের আয়াত এবং পাড়া এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলে তাছাড়া সে কথাই বলে না তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি দেখি সে কিভাবে মুখস্থ বিদ্যা বাড়ালেন এইটা বন ভান্ডানার পক্ষ থেকে শেষ প্রশ্ন আপনার স্মৃতিশক্তি ও মুখস্থ বিদ্যা বিষয় স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কি আপনি কিছু বলবেন বোন আপনি বললেন আমার স্মৃতিশক্তির ব্যাপারে এটা আল্লাহ সোহ্ন দয়া স্মৃতিশক্তি নিয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা লোকজন এ বিষয়ে আমাকে প্রশ্ন করলে যে আমার রহস্য কি আপনার কি কম্পিউটার মেমরি রহস্যটা কি রহস্যটা কোরআনে দেওয়া আছে দেওয়া ট্রেনিং প্রোগ্রামে আমার ছাত্রদের জন্য আমি যা করি আমি বলি তিনটা জিনিসের দরকার প্রথমটা হচ্ছে কুরআন বলছে সূরা আল ইমরান 3 নম্বর তিন আয়াত নাম্বার 160 যে যদি আল্লাহ সাহায্য করেন তাহলে কেয় তোমাদের জয়ই হবে না আর আল্লাহ সাহায্য না করলে সাহায্য করার কে আছে আর তাই মুমিনগণ আল্লাহর উপরই নির্ভর করুক এক নাম্বার আল্লাহর উপর ভরসা দ্বিতীয় হচ্ছে কুরআন বলছে সূরা আনকাবুত 29 নম্বর 67 যদি সংগ্রাম করেন আল্লাহ সহানত আলার পথে যদি চেষ্টা করেন জিহাদ করেন আল্লাহ সহানত আলার পথে আল্লাহ আপনার জন্য পথ খুলে দেবেন দ্বিতীয়টা কঠোর পরিশ্রম তৃতীয় হচ্ছে আল্লাহ বলেছেন সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর সাত এবং সুরা নাহাল অধ্যায় ষোলো আয়াত নম্বর তেতাল্লিশ আল্লাহ আল জিক্রি ইনকুন্দুলা আলামুল যদি না জানো তবে জ্ঞানীদের জিজ্ঞেস করো তৃতীয় হচ্ছে টেকনিক আমাদের দাওয়া ট্রেনিং প্রোগ্রামে টেকনিক শেখানো হয় আর লোকজন বলে ভাই জাকির কৌশলটা কি আমি বলি সেটা তৃতীয় কম গুরুত্বপূর্ণ প্রথম হচ্ছে আল্লার উপর ভরসা যত কৌশলই থাকুক আপনি দেখবেন আমাদের অনেক ছাত্র এম করেছে আর কৌশলের বিভিন্ন বিষয়ে মুখস্থ করেছে ত্রিকোণ কৌশল সম্পর্কে জানেন কি না জানি না আর এই সমস্ত বিষয়গুলো প্রথম দিকে তারা ভালো ছাত্র পরে একেবারে নিচে নেমে যায় আল্লার সাহায্য হলো সবচেয়ে বড় যে কোনো কৌশল বা চতুরতা বা যে কোনো কিছুর চেয়ে ভালো প্রথম হচ্ছে আল্লাহর সাহায্য যদি আল্লাহর রাস্তায় চেষ্টা করেন তার পথে সংগ্রাম করেন তাহলে সফল হবেন যদি সফল না হন সঠিক পথে চেষ্টা করছেন না আপনি আল্লাহ সোহান তাল্লার পথে স্মৃতিশক্তির বিষয়টা কম গুরুত্বপূর্ণ আমরা ট্রেনিং করাই চল্লিশ দিনের ট্রেনিং কোর্স মানুষদের ট্রেনিং দিই আর মাশাল্লাহ আমার ছাত্ররাও আলহামদুল্লাহ উদ্ধৃতি দিতে পারে অধ্যায় নাম্বার আয়াত নাম্বার অধ্যায় আয়াত যাওয়া ট্রেনিং করায় পৃথিবীর বিভিন্ন অংশ থেকে ছাত্ররা আসে কিভাবে লেকচার দিতে হবে তা শেখায় কিভাবে প্রশ্ন উত্তর পর্ব সামলাতে হবে সেটা শেখায় ট্রেনিং দেই কঠোর পরিশ্রম করতে হয় এবার যদি কোরআনের আয়াত দেখেন আমার আলোচনা শুরু করার আগে আমি সব সময় কোরআনের উদ্ধৃতি দিই সুরা তাহা অধ্যায় নম্বর বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে রব্বিশ সাদরি এই দোয়া করতেন যখন মহান প্রভু আল্লাহ সালামকে বললেন যাও বার্তা পৌঁছে দাও তিনি দাওয়াত দেওয়ার আগে বলতেন তোতলা ছিলেন তিনি তোতলাতেন আর যারা আমাকে ব্যক্তিগত ভাবে চেনেন আমিও তোতলা ছিলাম যখন ছোট ছিলাম আর স্বপ্ন দেখতাম মানুষ যে কোনো স্বপ্ন দেখতে পারে আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার কিন্তু কখনোই ভাবিনি যে পঁচিশ জন লোকের সামনে আমি কথা বলবো কারণ আমি ততলা ছিলাম লোকজন আমার নাম জিজ্ঞেস করলে আমি বলতাম যা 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 জাকির এমনই ছিলাম আল্লাহ তালার পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়া যুক্ত হলাম যখন দাওয়া দেওয়া শুরু করলাম তো চলে গেল যখন খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলি দেখি আমার তো আমি একদম নাই আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার সহকর্মী তখন পারছিল না আমি শুরু করলাম আর এখন স্টেজে আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি আসি যখন মুসাকে আল্লাহ বললেন ফেরাউন এবং তার লোকদের দাওয়াত দিতে তিনি এই দোয়া পড়েছিলেন এই দোয়া পড়েছিলেন সুরা তাহা অধ্যায় বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে হে আমার আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দাও আমার সাহস বাড়িয়ে দাও রব্বী সোহালি সদরি আমরি এবং আমার কাজকে সহজ করে দাও রব্বে সোয়ালি সদরি আমরি সিল্লে আম্রি ওয়াহ্লুর উগ দা মিল্লে সান ইয়েফ কহ এবং আমার মুখের জড়তা দূর করে দাও কারণ মুসা আলাহ ইসলাম তোতলা ছিলেন আমিও তোতলা ছিলাম আমার মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছে আমি আল্লাহ সব আলাকে বলি আমার বক্ষ প্রসারিত করে দিতে আমার কাজ সহজ করে দিতে আমার মুখের জড়তা দূর করে দিতে যাতে লোকজন আমাকে বুঝতে পারে স্মৃতিশক্তির জন্য এই দোয়া পড়ে যেতে পারে প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা করা করা দ্বিতীয় কঠোর পরিশ্রম আর তৃতীয় হচ্ছে কৌশল আশা উত্তরটা পেয়েছেন তো বন্ধু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তো বন্ধু আপনারা যদি এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম